আপনি কিছু বলবেন বলছিলেন?
আপনার ঘরখানা দেখে আমার নিজের ঘরের কথা মনে পড়ে গেল। যতদিন পণ্ডিত মশাই এসে আমাকে বাড়িতে পড়িয়েছেন, ততদিন ঘরময় আমার পড়াশোনার বই, নানা ধরনের কালি, আর সেসব বাবা আমাকে কলকাতা থেকে আনিয়ে দোয়াতে ভরে রাখতে। তারপর পড়াশোনার পাঠ চুকতেই সব পড়ার বই হয়ে গেল উধাও, আর আমার ঘর বোঝাই হলো নোভেলে। কিন্তু এখন যদি আপনি আমার ঘরে যান, আর পাঁচটা মেয়ে মানুষের ঘরের মতোই মনে হবে। ওই কিছু মেলি সাজ সরঞ্জাম আর পুরনো আসবাব।
কেন আপনি এখন আর বই পড়েন না? আপনি তো natok নোভেলের পোকা, এমনটাই শুনেছি।
না, আমাকে শাস্তি দেওয়া হয়েছে, আমার সব বই সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। অভিযোগ, আমি নাকি বই পড়ে কুযুক্তি শিখেছি, মহাতার্কিক হয়ে উঠেছি।
তবে তার্কিক হওয়া তো ভালো, তাতে পাণ্ডিত্যের প্রকাশ পায়।
এদেশের স্ত্রীলোক আর পুরুষ মানুষের জন্য যে অন্য নিয়ম।
জানি, এবং তা অত্যন্ত দুর্ভাগ্যের, দেশের উন্নতির পরিপন্থী। তবে আপনি অন্যরকম, আপনি আর পাঁচজন নারীর থেকে আলাদা।
আপনি কি এরকম নারী পছন্দ করেন? আপনি কি এমন কাউকে নিজের স্ত্রী হিসেবে চান?
আর দুরাত্রির পর আমাদের বিবাহ স্থির হয়ে আছে, তার মধ্যে আপনি এসব কথা কেন বলছেন?
লোকমুখে যে শুনছি এই বিয়ে বন্ধ হলে আপনি খুশি হন।
লোকমুখে? তা কে আপনাকে এমন কথা বলেছে?
আপনার পরম বন্ধু ললিত মোহন বোস।
ললিত, ললিত শোনো, দেখো আমি কিন্তু এখনো তোমাকে আমার পরম মিত্রই ভাবি। যা ঘটতে চলেছে শুধুমাত্র তোমার সুখ শান্তির জন্য যদি আমি কোনোভাবে আটকাতে পারতাম না, বিশ্বাস করো ভাই, আমি বেঁচে যেতাম, বেঁচে যেতাম আমি।
তার মানে ললিত যে আমাকে বলেছে আপনি এই বিয়েতে খুশি নয়, সে কথা সত্যি? নাহলে আপনি চুপ করে আছেন কেন?
উচ্চশিক্ষার জন্য আমার অনেক স্বপ্ন ছিল, আর সেই স্বপ্ন যখন সত্যি হওয়ার সুযোগ এলো তখন আপনার আর আমার বিবাহ স্থির হলো। তাই খানিক দ্বিধা আর কি।
হুমা, তা কেন হবে? আপনি উচ্চশিক্ষিত বলেই যে আপনি আলাদা। আমাদের বিয়ে আপনার পরবর্তী পড়াশোনার পথে বাধা কেন হবে? আপনি দয়া করে বলুন না আমি কি করতে পারি।
আপনার পথ যেদিকে যায় আর বিলেত পাড়ি জাহাজের পথ দুটি যে আলাদা, ভিন্নমুখী।
বেশ, তবে আপনি এই বিয়ে ভেঙে দিন। আপনার উচ্চ শিক্ষার পথে আমি বাধা হতে চাই না। আমি না হয় আপনার পথ চেয়ে বসে থাকব।
আমার বাবা মা মনে করেন আমি বিলেতে গিয়ে পড়াশোনা করলে ম্লেচ্ছ হয়ে যাব, আর নিজের জাত খোয়াতে কেই বা চায় বলুন। থাক, আমার স্বপ্ন অধরাই থাক। এখন বাস্তব পথ হলো একটাই, আমার আর আপনার বিবাহ। আপনার মতো মানুষকে স্ত্রী হিসেবে পাওয়া সত্যিই সৌভাগ্যের।
সত্যি?
দেখুন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অনুপমার প্রেম সোম থেকে শনি সন্ধে 7:30টায় আকাশ আটে।